আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আলোচনা করব বিশ্লেষণমূলক রচনার বিষয় বাংলাদেশের অগ্রগতি। এর আগের ভিডিওগুলোতে আমি আলোচনা করেছি বিবরণমূলক রচনার বিষয় এক থেকে পাঁচ পর্যন্ত। তোমরা যারা সেই ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই প্লেলিস্ট থেকে সেই ভিডিওগুলো দেখবে। তো চলো আমরা আজকে শুরু করি। আজকে আমাদের রচনার বিষয় হচ্ছে বাংলাদেশের অগ্রগতি। রচনাটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমাদের এই Education Favour ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করে দাও, যাতে পরবর্তীতে আমাদের সকল নতুন নতুন ভিডিও নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। তো চলো ভিডিওটি শুরু করি। বাংলাদেশের অগ্রগতি ভূমিকা। উনিশশো একাত্তর সালে স্বাধীনতার সূচনা থেকেই বাংলাদেশ অসাধারণ অগ্রগতি অর্জন করেছে। নানা প্রতিবন্ধকতা মোকাবেলা করে আজকের দিনে বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ হিসেবে আন্তর্জাতিক অঙ্গনে দৃঢ় পদক্ষেপ নিতে সক্ষম। কয়েক দশক আগেও যেখানে বাংলাদেশ ছিল স্বল্পোন্নত দেশের তালিকায়, আজ সেখানে দেশ নিম্ন মধ্য আয়ের দেশ হিসেবে পরিচিত লাভ করেছে। দু হাজার চব্বিশ সালের মধ্যে মধ্যম আয়ের দেশ এই উন্নতি উন্নীত হওয়ার লক্ষ্যও সামনে রয়েছে। শিক্ষা খাতে অর্জন। শিক্ষাকে সর্বস্তরে ছড়িয়ে দেওয়ার জন্য বাংলাদেশ সরকার কর্তৃক গৃহীত পদক্ষেপসমূহের মধ্যে অন্যতম হল শতভাগ ছাত্রছাত্রীর মাঝে বিনামূল্যে বই বিতরণ কার্যক্রম। নারী শিক্ষাকে এগিয়ে নেবার জন্য প্রাথমিক থেকে মাধ্যমিক স্তর পর্যন্ত চালু হয়েছে উপবৃত্তি ব্যবস্থা। বর্তমান ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটি প্রাথমিক বিদ্যালয়কে নতুন করে জাতীয়করণ করেছে। উল্লেখযোগ্য সংখ্যক শিক্ষকের চাকরি সরকারিকরণ করা হয়েছে। স্বাস্থ্যসেবায় সাফল্য। শিশুদের টিকাদান কর্মসূচির সাফল্যের জন্য এক্ষেত্রে বাংলাদেশ বিশ্বের অন্যতম আদর্শ দেশ হিসেবে তার স্থান করে নিয়েছে। স্বাস্থ্য খাতকে যুগোপযোগী করতে প্রণয়ন করা হয়েছে জাতীয় স্বাস্থ্য নীতিমালা দু হাজার এগারো। তৃণমূল পর্যায়ে দরিদ্র মানুষদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে গড়ে তোলা হয়েছে বারো হাজার সাতশো উনআশিটি কমিউনিটি ক্লিনিক। তিনশো বারোটি উপজেলা হাসপাতালকে উন্নীত করা হয়েছে পাঁচশো শয্যায়। মেডিকেল কলেজ ও জেলা হাসপাতালগুলোতে দুই হাজার শয্যার সংখ্যা বিশিষ্ট বৃদ্ধি করা হয়েছে। মাতৃ ও শিশু মৃত্যুহার এবং জন্মহার হ্রাস করা সম্ভব হয়েছে উল্লেখযোগ্য হারে। এরপর পয়েন্ট হচ্ছে নারীর ক্ষমতায়নে অর্জন। নারী বঞ্চনার তিক্ত অতীত পেরিয়ে বাংলাদেশ নারী ক্ষমতায়নে অনেক দূর এগিয়েছে। পোশাক শিল্পে বাংলাদেশ এখন বিশ্বের দ্বিতীয় বৃহত্তর দেশ, আর এই শিল্পের সিংহভাগ কর্মী হচ্ছে নারী। ক্ষুদ্র ঋণ বাংলাদেশে গ্রামীণ উন্নয়নে এবং নারীর ক্ষমতায়নে অভূতপূর্ব অবদান রেখেছে, আর ক্ষুদ্র ঋণ গ্রহীতাদের মধ্যে আশি শতাংশ এর ওপর নারী। বাংলাদেশ সরকার নানাভাবে নারী উদ্যোক্তাদের অনুপ্রেরণা দিয়ে এসেছে। কৃষিতে কৃতিত্ব এবং খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন। কৃষিখাতে অভূতপূর্ব কিছু সাফল্যের জন্য বিশ্ব দরবারে বাংলাদেশ বারবার আলোচিত হয়েছে। প্রায় ষোলো কোটি জনগোষ্ঠীর বাংলাদেশ বর্তমান খাদ্যের স্বয়ংসম্পূর্ণ। বিগত বছরগুলোতে বাংলাদেশে ধানের উৎপাদন বেড়েছে প্রায় পঞ্চাশ লক্ষ মেট্রিক টন। প্রধানমন্ত্রী ও কৃষিমন্ত্রী সরাসরি পৃষ্ঠপোষকতায় বাংলাদেশের বিজ্ঞানী ডক্টর মাকসুদুল আলম আবিষ্কার করেছেন পাটের জিনোম সিকোয়েন্সিং।
বিদ্যুৎ খাতের সাফল্য। বিদ্যুৎ খাতে বাংলাদেশের উল্লেখযোগ্য অর্জনের মধ্যে রয়েছে জাতীয় গ্রিডে অতিরিক্ত ছয় হাজার তিনশো তেইশ মেগাওয়াট বিদ্যুৎ সংযোগ, যার ফলে বিদ্যুতের সুবিধাভোগীর সংখ্যা সাতচল্লিশ শতাংশ থেকে বাষট্টি শতাংশে উন্নীত হয়েছে। একই সাথে মাথাপিছু বিদ্যুৎ উৎপাদনের পরিমাণ দুইশো বিশ কিলোওয়াট ঘন্টা থেকে বেড়ে তিনশো আটচল্লিশ কিলোওয়াট ঘন্টায় দাঁড়িয়েছে। নতুন বিদ্যুৎ সংযোগ প্রদান করা হয়েছে পঁয়ত্রিশ লাখ গ্রাহককে। নির্মাণ করা হয়েছে নতুন পঁয়ষট্টিটি বিদ্যুৎ কেন্দ্র। উপসংহার: বাংলাদেশের অভাবনীয় অগ্রযাত্রার পেছনে রয়েছে যোগ্য নেতৃত্ব, দীর্ঘমেয়াদী পরিকল্পনা, মানব সম্পদ উন্নয়ন, অবকাঠামো ও প্রযুক্তির অগ্রগতি, বৈদেশিক বাণিজ্য ও কর্মসংস্থানের সম্প্রসারণ এবং শক্তিশালী বাজার পরিকল্পনা। তবে এই অগ্রযাত্রা সত্ত্বেও এখনও অনেক চ্যালেঞ্জ অবশিষ্ট রয়েছে। দারিদ্র্য, দুর্নীতি এবং আয়ের বৈষম্যতার মতো সমস্যাগুলো সমাধানের জন্য কাজ করে যেতে হবে। আর তা করতে পারলে অচিরেই বাংলাদেশ অর্জন করতে পারে উন্নত দেশের মর্যাদা। আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে বিশ্লেষণমূলক রচনার বিষয় বাংলাদেশের অগ্রগতি নিয়ে রচনা লিখতে হবে। এর পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব সাত নম্বর কৃষিকাজে বিজ্ঞান, এটা নিয়ে কিভাবে রচনা লিখতে হবে সেটা। তো পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি।